বালুরঘাট কলেজের পক্ষ থেকে সাইবার ক্রাইম সংক্রান্ত একটি কর্মশালার আয়োজন করা হয় মঙ্গলবার। সাইবার ক্রাইম থানার ইন্সপেক্টর ইনচার্জ, বালুরঘাট পুলিশ স্টেশনের আধিকারিকগণ এবং সাইবার ক্রাইম থানার টেকনিক্যাল এক্সপার্টরা বালুরঘাট কলেজের ছাত্রছাত্রীদের সামনে এই বিষয়টি তুলে ধরেন। মূলত এখানে স্কুল কলেজ ছাত্রছাত্রীদের সাইবার ক্রাইম সংক্রান্ত বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তারা কিভাবে এই সমস্যার সম্মুখীন হওয়ার পর তার সমাধান করবে সে বিষয়ে আলোকপাত করা হয়। কর্মশালায় বালুরঘাট কলেজের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছিল। বালুরঘাট কলেজের অধ্যক্ষ পঙ্কজ কুমার কুণ্ডু এ বিষয়ে তিনি কি বললেন শুনুন বিস্তারিত।
কলেজে আজকে আমরা সাইবার ক্রাইমের উপরে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছি ছাত্রছাত্রীদের জন্য। আমাদের Sexual Harassment and Anti Ragging Committee যে একটা সেল রয়েছে, সেই সেল এবং হচ্ছে আমাদের Internal Quality Assurance Cell IQAC, তাদের যৌথ উদ্যোগে এটা হচ্ছে। তো এখানটাতে বালুরঘাট police station, cyber crime police station যেটা রয়েছে, সেখান থেকে আমরা বিশেষজ্ঞদেরকে আমন্ত্রণ জানিয়েছিলাম। এখানটাতে ডিএসপি ডিইবি তিনি এটা দেখাশুনো করেন ডিস্ট্রিক্টের, উনি হচ্ছেন সাইবার ক্রাইমের ক্ষেত্রে সর্বোচ্চ পদাধিকারী, উনি আছেন। সাইবার ক্রাইম পুলিশ স্টেশনের যিনি আইসি তিনিও আছেন। এছাড়াও ওনাদের টেকনিক্যাল এক্সপার্ট তারা আছেন, তারাও এগুলো ব্যাপারে বলছেন। এবং এখনকার যে সময়টা পড়েছে সেই সময়তে আমরা তো এই মানে সাইবার ইউজ যেটাকে বলা হয়, যে ডিজিটাল ডিভাইসেসের ইউজ, এটাকে তো বাদ দিতে পারি না, এটা আমাদের ব্যবহার করতে হচ্ছে। এবং আমাদের কলেজেও আমরা নানান রকমভাবে সেটাকে ব্যবহার করি। এখন ছাত্রদের সঙ্গে আমাদের যোগাযোগ স্থাপন করবার জন্য হোয়াটসঅ্যাপ, মানে আমরা ডিজিটাল ডিভাইসই ব্যবহার করি। এখন তার আগের মতো নোটিশ আমরা দেই না, নোটিশ দেই যেগুলো সেগুলো সমস্তই হোয়াটসঅ্যাপে দেওয়া হয়, ডিজিটাইজ ফর্মে দেওয়া হয়, আমরা আমাদের পোর্টালের মাধ্যমে দেই। এখন এগুলো থেকে অসুবিধে জায়গাগুলো কোথায় কোথায় রয়েছে, কোথায় কোথায় আমাদের সাবধানতা অবলম্বন করা দরকার, যে ডেটা কিভাবে ফ্রড হয়, ডেটা ফ্রড হলে পরে তো নানান ধরনের ক্ষতি হতে পারে, এগুলো সম্পর্কেই আমরা ছাত্রছাত্রীদেরকে আজকে এখানটাতে ডেকে ডিটেইলে সচেতন করবার চেষ্টা করছি।
তাই তো? আধার কার্ড। তো আজকেও আমাদের আসতে দেরি হলো, এর জন্য আমি ব্যক্তিগতভাবে সকলের কাছে দুঃখিত। যাই হোক, আমি চেষ্টা করব খুব অল্প কথার মধ্য দিয়ে তোমাদেরকে বলার। প্রথমে তোমরা মুসলিমের কথা শুনেছ। মুসলিম বলেছে তোমরা ভিকটিম কিভাবে হতে পারো বা আপনারা কিভাবে ভিকটিম হতে পারেন। তো আমি ভিকটিম না, আমি বলবো আমরা কিভাবে অ্যাকিউজড হতে পারি, মানে প্যাসিভলি কিভাবে ক্রাইমটায় ইনভলভ হয়ে যেতে পারি। প্রিন্সিপাল স্যার একটা এক্সাম্পল বললেন যে ওনার কাছে কিছুদিন আগে একটা ইনসিডেন্ট রিপোর্ট হয়েছিল যে কোনো না কোনোভাবে বাইরের কেউ কলেজের একটা ইন্টারনাল গ্রুপে এন্ট্রি নিয়ে নিয়েছিলেন, তাই তো স্যার? তো আচ্ছা, এটা হয়ে গেল, এটাতে কি ক্ষতি হলো? কি মনে হচ্ছে, ক্ষতি হয়েছে কিছু?
হ্যাঁ, ডিস্টার্ব হয়েছে। কিরকম ডিস্টার্ব? ডিস্টার্ব করেছে, ফোন নাম্বার চেয়েছে, যাই হোক, ঠিক আছে। আচ্ছা, এখানে বেশিরভাগ মেয়েরা আছে। এই ছেলেরা, তোমরা শুনবে, তোমরা কিন্তু বেশি অপরাধী হতে পারো, সাবধান।